সৌদিতে নেইমারের অধ্যায় শেষ, আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল। বেশ কয়েকদিন ধরে চলছিল টানাপোড়েন। নেইমার আল হিলালে থাকবেন কি থাকবেন না তা নিয়ে চলছিল নানান কথা। অবশেষে ভাগ্য অন্বেষণে চূড়ান্ত সিদ্ধান্তটি নিয়ে ফেললেন নেইমার। সৌদি আরবের পাট চুকিয়ে দিয়েছেন তিনি। আল হিলালের সঙ্গে চুক্তি থেকে বেরিয়ে গেছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। গতকাল সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নেইমারের চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার খবর দেয় আল হিলাল। সৌদি প্রো লিগের ক্লাবটি জানায়, দুই পক্ষের সমঝোতার মাধ্যমে এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। এর মধ্য দিয়ে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসের সঙ্গে চুক্তির পথ সুগম হলো নেইমারের। ফুটবল বিষয়ক ওয়েবসাইট ইউএসপিএন গেল রোববার জানিয়েছিল, ছোটবেলার ক্লাব সান্তোসের সঙ্গে ছয় মাসের চুক্তি নিয়ে আলোচনা করছেন নেইমার, যেখানে এই সম্ভাব্য চুক্তির মেয়াদ আরও দেড় বছর বর্ধিত করার সুযোগও রাখছে দুই পক্ষ। আগামী বৃহস্পতিবার বা শুক্রবার নেইমারের চুক্তির বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানাবে বলে খবর পেয়েছে ইউএসপিএন। সমঝোতা সহজ সম্পন্ন করতে চুক্তি অনুযায়ী প্রাপ্য বেতনের একটি অংশ নেবেন না নেইমার। ব্রাজিলিয়ান তারকার ছেড়ে যাওয়া অর্থের পরিমাণ দুই কোটি পঞ্চাশ লাখ থেকে তিন কোটি ডলারের মধ্যে, কিন্তু চুক্তি অনুযায়ী নেইমারের পাওয়ার কথা ছয় কোটি পঞ্চাশ লাখ ডলার। দু হাজার তেইশ সালে নয় কোটি ছিয়াত্তর লাখ ডলারের বিনিময়ে প্যারিস সেন্ট জার্মের পিএসজি থেকে আল হিলালের সঙ্গে দুই বছরের চুক্তিবদ্ধ হন নেইমার। এরপর হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েন, একটানা এক বছরের মাঠের বাইরে ছিলেন তিনি। ফেরার পর দুই ম্যাচ না খেলতে আবারও ইনজুরিতে চলে যান ব্রাজিলিয়ান তারকা। এরপর আর মাঠে নামা হয়নি তার। স্পোর্ট ডেস্ক আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।